ফেসবুক পেজ থেকে ইনকাম করা প্রথম দিকে সবার কাছে স্বপ্নের মতো, আমার কাছেও তেমনটাই ছিল। যারা খুব তাড়াতাড়ি সাকসেস হতে পারেন তাদের কাছে হয়তো খুব ইজি হয়ে যায়। তবে আমি এবার জুলাই মাসে প্রথম পেমেন্ট পেয়েছি এবং প্রথম পেমেন্ট পেয়ে আমি কী জিনিস কিনলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং শেয়ার করব আমার ফেসবুক থেকে ইনকামের যে জার্নিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি অনেক বেশি ভালো আছি, আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আসলে জুলাই মাসে আমি পেমেন্ট পেয়েছিলাম এমনটা এমন সময় যে সময় আসলে আমাদের কারো অবস্থাই তেমন মনের অবস্থা ভালো ছিল না, দেশের অবস্থা যা ছিল, সেক্ষেত্রে আমি আসলে আমার এই ভালো লাগার মুহূর্তটা আমি আসলে এনজয় করতে পারিনি। আমি জানতামই না যে আমার ব্যাংকে টাকা মানে ডলার ঢুকেছে কিনা, সেটাই আমি জানতাম না, কারণ মেসেজটাই আসেনি। তো পরবর্তীতে আমি আসলে আগস্ট মাসে জানতে পারি, আমি গিয়েই আসলে খোঁজ নেই। তো তখন জানতে পারি যে জুলাই মাসের আঠাশ তারিখে আমার হচ্ছে গিয়ে টাকাটা ঢোকে। তো খুবই সামান্য কিছু ইনকাম, তবে সেটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগার। যেহেতু আমি এক বছর হয়েছে মনিটাইজেশন পেয়েছি, অ্যাড অন রিলস পেয়েছি তিন মাস হলো, তিন মাস চার মাস এরকম হবে। তো আমি আসলে অ্যাড অন রিলস পাওয়ার তিন মাসের মাথায় হচ্ছে গিয়ে পেমেন্টটা পেয়েছিলাম। তো আপনাদেরকেও বলবো আসলে ধৈর্য ধরে কাজ করলে ইনকাম করা সম্ভব, স্বপ্নটাকেও সত্যি করা সম্ভব, তবে অনেক বেশি কষ্টের এবং ধৈর্যের ব্যাপার। যারা আমার মতো সংসারের অনেক কিছু সামলাতে হয়, আমার টুইন বেবি, সেক্ষেত্রে আমাকে অনেকটা তাদের পিছনে সময় দিতে হয়, আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তবুও আসলে নিজের সময়টুকু আমি এই পেজেই দিয়ে থাকি। আমার জার্নিটা শুরু হয়েছিল একদমই শখের বশে। শখের বশে বলতে আমি পেজটাই খুলেছিলাম অনেক আগে, যখন আসলে পেজ থেকে ইনকাম করব এমন কোনো চিন্তা ভাবনাই ছিল না, আসলে জানতামই না সত্যি কথা যেটা। তো তখন আমি আমার বাচ্চাদের ছোটোবেলার কিছু মুহূর্ত শেয়ার করতাম বিভিন্ন গান লাগিয়ে। তো পরবর্তীতে একটা টাইমে এসে যখন দেখলাম সবাই খুব ভালো ব্লগিংয়ে কাজ করছে, ইনকাম করছে, তখন ভাবলাম যে আচ্ছা আমিও আসলে করি। তো সেক্ষেত্রে আমার পুরানো পেজটাকে আমি দাঁড় করাতে আমার অনেক বেশি কষ্ট লেগেছে। তো আসলে আমি ভুল করেছিলাম, তখন একটা নতুন পেজ আমার খোলা উচিত ছিল। যেহেতু পুরান পেজ আমার এটাকে রিচ আনতে অনেক বেশি টাইম লেগেছে এবং এক বছর লেগেছে মনিটাইজেশন পেতে, এবং মনিটাইজেশন পাওয়ার পরেও এক বছর লেগেছে ইনকাম করতে। কেন বলছি বলুন তো, ইনস্ট্রিম অ্যাড পেয়েছিলাম ঠিকই, কিন্তু এক্ষেত্রে আমাকে পোহাতে হয়েছে অনেক ভোগান্তি। তিনবার রিজেক্ট হওয়ার পরে সেটা সাকসেস হয় এবং ভিডিও দেওয়ার পরে একদমই ডলার আসতো না, খুবই কম, এক সেন্ট দুই সেন্ট করে। এরপর যখন অ্যাড অন রিলস পেলাম তখন আলহামদুলিল্লাহ দুইটা ভিডিও ভাইরাল হয়। সেই ভাইরাল হওয়ার কারণেই আসলে আমার ভালো একটা ইনকাম আসে। তো তারপর থেকে আসলে আমার মনে হচ্ছিল যে না, আসলে কিছু করা সম্ভব, এতদিনের ধৈর্যের হয়তো কিছু একটা সুফল আসতে চলেছে। তবু আসলে সেই পেজটাকে আমি আসলে অত ভালো গ্রোথ দিতেই পারছিলাম না। তারপরে আমার এই পেজটা খোলা, যেটা নিয়ে স্বপ্ন দেখছি আপনারা সাথে থাকলে হয়তো কিছু করতে পারবো। জানি না করতে পারবো কি না, তবে চেষ্টা করে যাব শেষ অবধি। আর বাকিটা আল্লাহ ভরসা, কারণ আল্লাহ চাইলেই আসলে সব কিছু সম্ভব। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে সব সময় আছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। মাটির জিনিসগুলো কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।